বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বাবা বড় কাছের মন্দির। এই মন্দিরে যদি কেউ চিঠি লেখেন, সেই চিঠি নাকি মন দিয়ে শিব ঠাকুর পড়েন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যদি কোনো মনের আবদার এখানে রাখেন তাহলে সে আবদারও তিনি পূরণ করেন। এও শোনা যায় ওই মন্দিরে যদি কোনো মহিলা সন্তান চেয়ে চিঠি লেখেন, মহাদেব সেই ইচ্ছাও পূরণ করেন। এই মন্দির কোথায়? ঠিক এই বাংলার বুকেই রয়েছে এই মন্দির। এই মন্দিরের গল্প আজ আপনাদের শোনাবো। হ্যাঁ, গল্প তো বললাম ঠিকই, কিন্তু এই মন্দিরের সঙ্গে একখানা বড় সড়ো ইতিহাস জড়িয়ে রয়েছে। তাহলে সেই ইতিহাসে ফেরা যাক। সময়টা ছিল 1740 খ্রিস্টাব্দ, নবাব আলীবর্দী খাঁর শাসনকাল। মারাঠা আক্রমণ হয়েছিল বাংলায়। ঠিক সেই সময় দক্ষিণ 24 পরগনা বাগড়াহাটে ঝিকুবেড়িয়া গ্রামে বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দা বর্গীদের ভয়ে আশ্রয় নেয় এক শ্মশানে। ওই শ্মশানের পাশেই ছিল ঠিক একটি জঙ্গল। ওই জঙ্গলেই তারা গিয়েছিলেন। এবার বর্গীরা সেই শ্মশানের জঙ্গলের সামনে গিয়ে পৌঁছায়, কিন্তু তারা সেই শ্মশানের জঙ্গলে ঢুকতে ভয় পান। যতই বীরত্ব প্রদর্শন করুন না কেন, ওই বর্গীরা সেই শ্মশানে ঢুকতে ভয় পেয়েছিলেন। কিসের ভয়? ভূতের ভয়। এরপর ওই স্থানীয় বাসিন্দারা সেখানে থাকতে শুরু করেন। সেই শ্মশানের জঙ্গলে তাদের থাকতে বেশ সমস্যা হচ্ছিল। মাঝে মাঝে শারীরিক অসুস্থতা দেখা দিচ্ছিল। দিন কাটছিল খুবই সমস্যার মধ্য দিয়ে। এর কিছুদিন পর ওই জঙ্গলের সামনে উপস্থিত হন এক সাধু। সেই সাধু গিয়ে বসবাস করতে থাকেন ওই জঙ্গলের ভেতরে। স্থানীয় ওই গ্রামের বাসিন্দারা সেই সাধুর কাছে এরপর আসতে থাকেন, তাকে বলতে থাকেন তাদের নানান অসুবিধার কথা। সেই সাধু ধীরে ধীরে ওই গ্রামবাসীদের সঙ্গে মিশে যান, তাদের দিতে থাকেন নানান রকম উপদেশ, দিতে থাকেন কিছু টোটকা, তাতে তারা সুস্থ হতে থাকেন। স্বাভাবিকভাবেই সেই গ্রামের বাসিন্দারা ওই সাধুর প্রতি সম্মান আর শ্রদ্ধা ভরে ওঠেন। ঠিক এইভাবেই চলছিল। বেশ কিছুদিন পর বর্গী আক্রমণ হালকা হয়ে গেলে ওই গ্রামে আবার স্বাভাবিক হয়ে ওঠে। ঠিকঠাকই চলছিল। হঠাৎ করে এক নীল গাজনের দিন চৈত্র মাসে ওই সাধু মারা যান। যে গ্রামের বাসিন্দারা ওই বর্গী আক্রমণের সময় জঙ্গলে গিয়ে নানান অসুবিধার সমস্যার পড়েছিলেন, সেই সমাধান করেছিলেন ওই সাধু। ওই সাধুর কাছে তিনি আচমকা মারা যাওয়ায় ওই গ্রামের শোকের ছায়া নেমে আসে। এরপর ওই গ্রামের বাসিন্দারা নেন এক চরম সিদ্ধান্ত। কি সেই সিদ্ধান্ত? ওই সাধুর দেহ তারা পোড়ান না। তাহলে কি করলেন? ওই দেহ না পুড়িয়ে তারা ঠিক ওই শ্মশানের কাছেই তাকে সমাধিস্থিত করেন।
যে জায়গায় তাকে সমাধিস্থিত করা হয়, পরবর্তীকালে সেই জায়গায় একটি অশ্বত্থ গাছ জন্মায়। স্থানীয় বাসিন্দারা ওই অশ্বত্থ গাছটি দেখে ভাবতে থাকেন, এ নিশ্চয়ই ওই সাধুর আশীর্বাদ। পরবর্তীতে তারা ওই গাছটিকে ঘিরে পুজো করতে থাকেন। এ তো গেল সেই সময়কার গল্প। এরপর কি হলো? ওই অশ্বত্থ গাছটি পরবর্তীকালে নষ্ট হয়ে যায়। সেখানে স্থানীয় বাসিন্দারা তৈরি করেন আরও একটি বেদি এবং সেখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। সেই শিবলিঙ্গই পরবর্তীকালে কাছের নামের মন্দির নামে পরিচিত। কথিত আছে, ওই বাবার কাছে নিঃসন্তান দম্পতিরা চিঠি লিখে যদি দিয়ে আসেন, সেই মনস্কামনা পূর্ণ হয়। আর এই মনস্কামনা পূর্ণ হলে কিন্তু এখানেই শেষ না, তখন আর একটা নিয়ম আছে। সেই নিয়মটা হলো, যদি সেই সন্তান ছেলে হয় তাহলে ওই দম্পতিকে দিতে হয় সেখানে একটি গোপাল, যেটি মাটির তৈরি হবে। আর যদি মেয়ে হয় কোনো দম্পতি, তাহলে সেখানে দিতে হয় মাটির সীতা। এই মন্দির খুব জাগ্রত, প্রচুর ভক্তরা এখানে শ্রাবণ মাসে তো জানি, এর পাশাপাশি মনস্কামনা পূর্ণ হলে সেখানে আবার ভক্তরা ছুটে যান। ওই যে চিঠিটার কথা বলেছিলাম, সেই চিঠিটা আপনারা দিয়ে আসবেন এই লাল সুতোয় বেঁধে। যখন আপনাদের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, ওই চিঠিটা কিন্তু আবার খুলে দিয়ে আসতে হবে। কি ভাবছেন? যদি এই মুহূর্তে আপনার কিছু মনের ইচ্ছা থাকে, ঝটপট চিঠিতে লিখে ফেলুন আর দিয়ে আসুন ওই মন্দিরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।